আসসালামু আলাইকুম viewers, welcome to back my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে পাকোড়া তৈরি করে দেখাবো। এজন্য আমি নিয়ে নিয়েছি গাজর, বাঁধাকপি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর এখানে পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা কুচি নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ, মশলার গুঁড়ো আর দিয়ে দিয়েছি একটা ম্যাগি স্বাদে ম্যাজিক, আর নুডলসের যে মশলাটা থাকে আমি সেটা দিব। দিয়ে এগুলোকে আমি খুব ভালোভাবে কচলিয়ে নিব, যেগুলো একটু শক্ত থাকবে। এগুলোকে দু তিন মিনিটের মতো কচলিয়ে একটু নরম করে নিব। এরপর আমি এখানে দিয়ে নিব পরিমাণ মতো আটা। আটাটা হচ্ছে আপনারা আপনাদের আন্দাজ বুঝে দিবেন এখানে কতটুকু লাগে। আপনারা চেষ্টা করবেন এখানে আটাটা দেওয়ার জন্য। ময়দাটা দিলে অনেক সময় এটা হার্ড হয়ে যায়, বেশি শক্ত হয়ে যায়। আর এতে দিয়ে দিব আমি একটা ডিম। তো টেস্টের জন্য আপনারা চাইলে দুটো ডিমও দিতে পারেন, আমার কাছে বাসায় একটাই ছিল। দিয়ে এরপর ময় আরও বেশি ময়দা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। আর একটু অল্প অল্প করে পরিমাণ মতো পানি দিব। দেখবেন একসাথে বেশি পানি দিয়ে দিবেন না, তখন দেখা যাবে পাতলা হয়ে যাবে। আপনারা বুঝবেন যখন এটা মাখাবেন, আন্দাজ করে করে অল্প অল্প দিবেন। এরপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে নিলে এরপর আমি এখানে সবগুলো যেই পাকোড়া মিক্স করে রেখেছিলাম পাকোড়াগুলো আমি ছোট ছোট করে দিব। বেশি বড় দিতে যাবেন না, দেখা যাবে যে বড় দিলে একটু হতে সময় লাগবে। ছোট ছোট দিলে কী হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর তেলটা অতিরিক্ত গরম করবে না, দেখা যাবে উপরে পুড়ে যাবে, নিচে একদম কাঁচা থেকে যাবে। এই পাকোড়াটা এত বেশি টেস্ট হয় বলার মতো না। আপনাদের ভাইয়া, আমার বাচ্চারা, ওরা খুবই খুবই পছন্দ করে। আপনার ভাইয়া তো খুবই পছন্দ করে, ও তো আমাকে নিয়ে খুবই দুষ্টুমি করে, বলে যে এটা দিয়ে নাকি আমি বাইরের দোকানদারি করলে আমি খুব ভালো টাকা ইনকাম করতে পারবো, এটা নাকি খুবই ভালো হয়, মজা করে আর কি। তো যাই হোক, আমি এভাবে সবগুলো বানিয়ে নিব একে একে করে। এভাবে করে আমি দুই তিন ভেজে ভেজে নিব। আসলে পরিবারের মানুষ, বাচ্চারা যখন কিছু খেয়ে পছন্দ করে, প্রশংসা করে, তখন আসলে খুবই ভালো লাগে। তখন কষ্টটা আর কষ্ট মনে হয় না, কষ্টটা আর গায়ে লাগে না। দেখতে পাচ্ছেন আমার এটা কালারটা কীরকম হয়েছে। এভাবে এরকম যখন কালার আসবে ঠিক তখনই এটাকে আমরা নামিয়ে নিব। বেশি কিন্তু কালো করতে যাবেন না, বেশি ব্রাউনি করতে গেলে আবার দেখা যাবে তিতা হয়ে যাবে। এটা এর পরের বেচ আমি আবার দিয়েছিলাম। আর আপনারা যারা ফ্রোজেন করতে চান, আমি বলবো আমি যেভাবে এই ডোটা মেখেছি, গাজর, বাঁধাকপি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, আটা সবগুলো মিক্স করে আপনারা বক্সে বক্সে করে মেখে রেখে দিতে পারেন। যখন আপনারা বানাবেন তার আধা ঘন্টা দুই ঘন্টা আগে এটা নর্মাল বাহিরে রেখে দিলে আপনার খুব সুন্দরভাবে এটা দিয়ে বানাতে পারবেন।
তুই বন্ধ কমানো না, আল্লাহ মারবে।
কারণ দেখা যায় কি কিছুদিন পর হয়তো বাঁধাকপি গাজর থাকবে না, তখন বানানো যাবে না।
এই বন্ধ করতে বলছি।
বাঁধাকপিটা যখন থাকে না তখন তো ওইটা অ্যাভেলেবেল হয় না, আর গাজরও দাম বেড়ে যায়।
আজকে আমার জন্য একটা পার্সেল এসেছে, আর এই পার্সেলটা দিয়েছে আমার একটা ফ্রেন্ড, আমার বাচ্চার স্কুলের সাথে পড়ে ওনার বাচ্চা, তো সেই সুবাদে আমরা আমরা ফ্রেন্ড আর কি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর। Thank you thank you Nahiyan, তোমাকে এত সুন্দর সুন্দর চুড়িগুলা গিফট করার জন্য। এই চুড়িগুলা ও নিজ হাতে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে, আমার তো খুবই খুবই পছন্দ হয়েছে, খুবই কালারফুল। তো আমি এগুলো খুলছি, খুলে আমি পরে দেখছি। দেখেন কি সুন্দর লাগছে চুড়িগুলো, আর দুইটাই হাতে। Thank you thank you Nahiyan, এত সুন্দর সুন্দর চুড়ি গিফট করার জন্য।